দর্শক, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি আমার মায়ের হাতের একটি পছন্দের খাবার, সেটি হচ্ছে নারকেল দুধে মোরগ পোলাও। আমি উপকরণগুলো দেখাচ্ছি। প্রথমে লাগছে পোলাওয়ের চাল এক কেজি। এটা পরিষ্কার করে ধুয়ে লেবুর রস দিয়ে কিছুক্ষণ মাখায় রাখবো, তাহলে একটু ঝরঝরে হবে। তারপরে আছে এখানে দুটো মুরগি আট পিস করে কেটে নিয়েছি, সেদ্ধ আলু, আলুটা একটু লবণ দিয়ে ভেজে নেওয়া। তারপর লাগছে নারকেলের দুধ দু কাপ, পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, লেবুর রস এখানের জন্যই লাগছে, এমনিতে লাগবে না। আর লাগছে বাদাম বাটা, চিনি, এলাচ, দারচিনি, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, কিশমিশ, কিশমিশ বাটা, তারপর লাগছে পেঁয়াজ বেরেস্তা বাটা এবং জায়ফল, জয়ত্রী এবং এলাচ একসাথে তেলে গুঁড়ো করে নেওয়া। ঘি এবং তেল একসাথে দেওয়া আছে। এখানে আদা বাটা দিচ্ছি দেড় টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, বেরেস্তা বাটা এক টেবিল চামচ, বাদাম বাটা এক টেবিল চামচ, কিশমিশ বাটা এক চা চামচ, সামান্য লবণ। আমি মুরগির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সামান্য নারকেলের দুধ দিয়ে আমি ঢেকে দিব। মুরগিটা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রাখবো। সেদ্ধ হয়ে তেল উপরে উঠে এলে আমি একটু চিনি দিব, সামান্য একটু চিনি, জায়ফল, জয়ত্রী এবং এলাচগুলোকে তেলে গুঁড়ো করে নেওয়া আছে, এটা সামান্য দিব।
এবার মশলাটা ছেঁকে নিতে হবে। ছেঁকে আমি তেলটা নিব। তেলটা দিয়ে পোলাও পোলাও এই তেলটাই ব্যবহার হবে, সেজন্য আমি এটা ছেঁকে নিচ্ছি। ঘিতে আমি সামান্য রসুন, সামান্য আদা বাটা, গরম মশলা। এবার পোলাওয়ের চালটা ঢেলে দিচ্ছি এখানে। এখানে এক কেজি পোলাও চাল আছে। এবার আমি সাথে যে তেলটা ছেঁকে নিয়েছিলাম ওই তেলটার সাথে দিয়ে দিচ্ছি, ঘি এবং তেল মেশানো। ভালোভাবে কষাবো। ভালোভাবে কষার পর এবার আমি নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ আন্দাজ। সামান্য লবণ দিয়ে ঢেকে দিচ্ছি। আমি ঢেকে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। মৃদু আছে আর পোলাও আধা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক পাশে অর্ধেকটা তুলে সরায়ে যে ভাজা মশলাটা ছিল এটা দিয়ে দিচ্ছি। ভাজা আলু আছে, এই আলুটা দিয়ে দিচ্ছি। এরপর মুরগি, পোলাওটা দিয়ে ঢেকে দেব। সামান্য মটরশুঁটি দিলাম, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ কয়েকটা, গোলাপ পানি, কেওড়া জল দিয়ে এবার আমি কয়েক মিনিটের জন্য ঢেকে রাখবো। হয়ে গেল আমার মায়ের হাতে আমার পছন্দের, অনেক পছন্দের একটি খাবার, নারকেল দুধে মোরগ পোলাও। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে পরিবেশন করবেন, আমি আমার পছন্দ মতো সাজিয়ে পরিবেশন করলাম।